আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে হাজার হাজার টাকা খরচ করে যখন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে রং করার কাজ চলছে, ঠিক সেই সময় পুনরায় থুথু ফেলে সরকারি প্রতিষ্ঠানটির দেওয়াল নোংরা করে চলেছেন রোগী পরিবারের আত্মীয়রা। এমন দৃশ্য এখন আর bihar এ নয়, uttar dinajpur জেলা সদরের মেডিকেল কলেজ দৃশ্য দূষণের স্থায়ী ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই কাজগুলি কারা করছেন, কেনই বা করছেন? মনে রাখবেন, যারা দেওয়াল রং করাচ্ছেন সেই মানুষগুলি কখনোই চিকিৎসা করাতে এখানে আসবেন না। রোগীদের নিয়ে আসবেন নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারের মানুষেরাই। তাই এমন পরিবেশ দূষণকারীদের হাত থেকে মুক্তি পাওয়ার উপায় কি? কিভাবে দেওয়ালগুলিকে সুরক্ষিত রাখা সম্ভব? সাধারণ মানুষই বা কি বলছেন, এসবই তুলে ধরবে ফোর্টিনের ফোটোফ্রেম। আমরা দর্শকদের নিয়ে যাব সোজা raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। 5 বছর আগে 2018 সালে ডাক্তার বিধানচন্দ্র রায় সরণির গায়ে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। কথা ছিল 2019 সাল থেকে 100 জন করে এমবিবিএস চিকিৎসক এখান থেকে পাশ করে বের হবেন। এডুকেশন ক্যাম্পাসটা করা হয় শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আব্দুল ঘাটা চত্বরে। মূলত raiganj সুপার স্পেশালিটি হাসপাতালকে নতুন মোড়কে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের ট্রিটমেন্ট ক্যাম্পাস হিসেবে রূপান্তরিত করা হয়। উল্লেখ্য, 1992 সালের 1 এপ্রিল পশ্চিম দিনাজপুর জেলা ভেঙে uttar dinajpur নামের পৃথক নতুন জেলার জন্ম হয়। মহকুমার মানুষগুলি রাতারাতি জেলা সদরের মানুষের রূপান্তরিত হন। তবে তাদের মানসিকতার বদল কিন্তু খুব একটা ঘটেনি। আর ঘটেনি বলেই আজও দেওয়ালে পানের পিক ফেলেন, শৌচাগারে মলমূত্র ত্যাগের পর পর্যাপ্ত জল ঢালেন না, রোগীদের মলমূত্রগুলিও যত্রতত্র ছুঁড়ে ফেলা হয়। ফলে লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানির তৈরি করা ঝাঁচকচকে হাসপাতালগুলি আজ রীতিমতো নরককুণ্ডতে পরিণত। হাসপাতালের দেওয়ালে পরিষ্কার বাংলা অক্ষরে লেখা রয়েছে, যত্রতত্র থুতু ফেলবেন না। কিন্তু কে শোনে কার কথা? হাসপাতালের রোগী কল্যাণ সমিতির ভাইস চেয়ারম্যান তথা স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী হাসপাতালের দেওয়ালে যত্রতত্র থুতু না ফেলার আবেদন রেখে রং করা কয়েক মাস আগে থেকে শুরু করেছেন। দেওয়ালগুলি সুন্দর রূপ পেয়েছে, এখনও রঙের কাজ শেষ হয়নি, তারই মধ্যে থুতু ফেলা পুনরায় শুরু হয়ে গেছে। প্রত্যাশিতভাবেই প্রশ্ন উঠেছে, আর কিভাবে বোঝালে মানুষ সচেতন হবেন? ইতিমধ্যেই প্রতিটি দেওয়ালে সিসিটিভি ক্যামেরা এবং নজরদারি রাখার কর্মী বসানোর দাবি উঠেছে। অন্যদিকে এ বিষয়ে raiganj এর দেবীনগরের বাসিন্দা গোপাল ঘোষ কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
গোপাল ঘোষ।
বলছি, কয়েকদিন আগেই এই বিধায়ক হাসপাতালে এসে পয় পরিষ্কার করিয়ে দিয়েছিলেন, তারপরেও দেখা যাচ্ছে মানুষ আবার এই নোংরা আবর্জনা ফেলছে, থুতু ফেলছে। এই ব্যাপারে কি বলবেন?
মানুষ হলো সচেতন না, যার জন্যে মানুষ বুঝতে পারছে না যে নিজেদের নোংরাগুলো নিজেদের গায়েই লাগছে। বা আজকে ওখানে নানান রকম আবর্জনা ফেলছে বা থুতু ফেলছে, সেগুলো তো আখেরে আমাদেরই মানে ভুক্তভোগী হতে হচ্ছে। এই কারণে ওখানে তো জীবাণু ছড়াচ্ছে, সেই জীবাণুগুলো ছড়ালে কী হয়, আমাদের নানান রকম রোগের সৃষ্টি হয়। এই জিনিসগুলো তো ভালো না। এটা আমাদের পাবলিক যারা অসচেতন পাবলিক, তারাই সমস্ত কাজ করে বেড়ায় বা করেন, আর নিজেদেরকে বিশাল কিছু মনে করেন, যার জন্যে এইগুলো হয়। আর এমএলএ সাহেব তো খুব ভালো কাজ করেন, আমরা দেখে আসছি। এমএলএ সাহেব এমনই একজন যে হয়তো ওয়েস্ট বেঙ্গলে আরেকজন এরকম এমএলএ সাহেব আছে কি না ঠিক বলতে পারছি না, কিন্তু আমাদের চোখে দেখা যে ইনি আছেন, ইনি সত্যিই মানুষের জন্যে কাজ করেন।
কি বার্তা দেবেন মানুষজনকে?
মানুষজনকে এই বার্তাই দেব যে হলো আপনারা একটু সচেতন থাকুন, সচেতন থেকে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হাসপাতাল কেন, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাতে আমাদের জীবাণু এবং কীটাণুগুলো যাতে আমাদের শরীরে বাহন না করে, তাতে আমাদের রোগ জীবাণুর সৃষ্টি হবে না, আমরা সুস্থ পরিবেশে থাকব, এটাই আমরা চাই।
তবে 21 শতকে দাঁড়িয়েও মানুষ যদি আজও সরকারি চিকিৎসা কেন্দ্রে থুতু ফেলে পরিবেশকে কলুষিত করেন, সেক্ষেত্রে সুস্থ থাকার ভাবনা কষ্ট কল্পনা নয় কি? তবে সকলের শুভবুদ্ধির উদয় হোক, পাশাপাশি সকলে সুস্থ থেকে এ পৃথিবীতে আর কটা দিন কাটিয়ে যাওয়ার কামনা করে চলেছেন একদল শান্তিকামী মানুষ। Raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় দৈনিক ঘটে চলা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 বাংলাকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।